জেনারেলি ডিভোর্স হলে হাজব্যান্ডের ওয়াইফকে মেনটেনেন্স দিতে হয়, কিন্তু এরকম পাঁচটা সিচুয়েশন আছে যে সময় হাজব্যান্ডের ওয়াইফকে কোনো মেনটেনেন্স দিতে হবে না। 1 নম্বর হলো যখন মহিলা কোনো অন্য পুরুষের সাথে কোনো সম্পর্কে আছে বা অ্যাডাল্টারাস রিলেশনশিপে আছে। যদি অ্যাডাল্ট্রি প্রুভ হয় কোর্টে, তাহলে হাজব্যান্ডের ওয়াইফকে কোনো মেনটেনেন্স দিতে হবে না। 2 নম্বর হলো যদি হাজব্যান্ডের ওয়াইফের মিউচুয়াল কনসেন্টে ডিভোর্সটা হচ্ছে, মানে দুজন একসাথে মেনে তারা ডিভোর্সটা করছে, তাহলেও ওয়াইফের কোনো মেনটেনেন্সের রাইট নেই। 3 নম্বর হলো ওয়াইফ নিজের ইচ্ছায় হাজব্যান্ডকে ছেড়ে চলে গেছে, মানে আইনের ভাষায় এটাকে ডেজার্টেশন বলা হয়। যদি ডেজার্টেশন হয় আর ওয়াইফ হাজব্যান্ডকে ছেড়ে চলে যায়, সেই কেসেও ওয়াইফ কোনো মেনটেনেন্স পাবে না। ডিভোর্স হওয়ার পর মহিলা যদি অন্য কোনো পুরুষের সাথে থাকে বা আবার সেকেন্ড টাইম সে গিয়ে বিয়ে করে ফেলেছে, তাহলেও সে মেনটেনেন্স পাবে না। আর যদি সে মেনটেনেন্স পেয়ে থাকে, সেই মেনটেনেন্সটা বন্ধ হয়ে যাবে। ওয়াইফ যদি এডুকেটেড হয় আর ভালো পয়সা কামাবার ক্ষমতা রাখে, আর সে হাজব্যান্ড থেকে মেনটেনেন্স নেওয়ার জন্যে চাকরি বাকরি ছেড়ে বসা, এটা করা চলবে না। এই কেসেও ওয়াইফ কোনো মেনটেনেন্স ক্লেম করতে পারবে না।